একটা আলমারি আছে, ওয়াল শোকেসের চার পাল্লার আছে, হ্যান্ডমেড সব কিছু ভালো।
লাভ ডিজাইনের শোকেস, দুই পাল্লার একটি আলমারি।
স্টিলের ভাই আমাদের সব প্রোডাক্ট।
জি,
হাইটটা আছে আপনার সাড়ে ছয় ফিট।
ফুল একটা মিরর পেয়ে যাবেন। এই যে দেখেন,
চালা, হ্যাঁ মালের গ্যারান্টি আপনার একশো বছর। হাতুল করানো মজুত।
কত
এখানে আবার আলগা সেল পাবেন, এখানে সিন্ধুক আছে। কালার গ্যারান্টি চল্লিশ বছর, home delivery charge free দিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে ফোন দেবেন, অবশ্যই দিতে পারবো।
cash on delivery.
ওজন আছে দেড়শো কেজি। হ্যাঁ, ফাইবারগুলো অনেক সুন্দর।
ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে টানা হয়েছে, দেখেন।
এখানে ডয়ার বিশাল বড়, এখানে চোরা বক্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ অন্যরকম একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি ভাই ভাই স্টিলের একদম শোরুমে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আপনার এখানে কালেকশন আছে, আপনার একটা আলমারি আছে, ভাতের র্যাক আছে, আপনার ওয়াল শোকেসের চার পাল্লার দুইটা, একটা ছোট বড় সাইজ, আর একটা আলমারি আছে আপনাদের, মোট চারটা।
জি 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 আলমারি আছে। এছাড়া আপনারা কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করে থাকেন।
অবশ্যই
আপনাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে স্টিলের।
স্টিলের ভাই আমাদের সব প্রোডাক্ট।
জি জি ইনশাআল্লাহ ভাইয়া, আমরা ভাই ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর আবুল কাশেম মার্কেট, পশ্চিম রসুলপুর কাঁচা বাজারের সামনে।
জি, একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়াদেরকে ফোন দিলে কিন্তু যদি আসতে সমস্যা হয় আপনারা ফোন দিয়ে চলে আসতে পারেন ভাইয়া।
হ্যাঁ, ফোন দিয়ে যোগাযোগ করে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ। ওকে ভাই, তাহলে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাবেন?
হ্যাঁ, প্রোডাক্ট দেখার শোরুম এখন বর্তমানে আপনি আলমারি দিয়ে শুরু করব।
এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, একদম আপুদের পছন্দের কালার, গোলাপি কালার, একদম দারুণ একটা তিন পাল্লার Almirah.
হ্যাঁ হ্যাঁ, তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার Almirah দেখেন একটু, এটা ভাই হাইটটা কত ফিট আছে?
হাইটটা আছে আপনার হলে সাড়ে ছয় ফিট, পাশে হলে আপনার সাড়ে পাঁচ ফিট।
সাড়ে ছয় ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট, বিগ সাইজ একদম।
হ্যাঁ, ছেষট্টি ইঞ্চি।
দেখেন মাঝখানে কিন্তু একদম ফুল একটা মিরর পেয়ে যাবেন, ফুল একদম পা থেকে মাথার মতো মিররটা দেখা যাবে।
হ্যাঁ,
জি, আমরা একটু বাহিরের সাইডটা দেখাই।
এখানে হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু ভালো।
এই যে দেখেন কত সুন্দর।
এখানে কিন্তু আবার ড্রেসিং টেবিল, অনেক সুন্দর ড্রেসিং টেবিল আছে আপনাদের জন্য।
জি, ও ওয়াও, এই যে দেখেন তিনটা পাইপ চুরি হ্যাঙ্গার রাখার জন্য।
এই দেখেন তিন বক্সে আলা। হ্যাঁ, এখানে তিনটা পাইপ পাবেন, এখানে ডাব্বা পাবেন, অনেক কিছু। হ্যাঁ, চুরি হ্যাঙ্গার। হ্যাঁ,
জি, এই দেখেন কত সুন্দর, একদম নান্দনিক, কতটুকু ক্রিয়েটিভিটি থাকলে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর। কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কি কালার ভাইয়া?
এটা পিঙ্ক কালার বোধ হয়, গোলাপি পিঙ্ক।
জি, একদম বুঝতেই পারছেন, ভালো কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, আপনাদের ভাইয়া প্রোডাক্টে গ্যারান্টি থাকে?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে।
কি গ্যারান্টি থাকে ভাইয়া?
গ্যারান্টি, রঙের গ্যারান্টি আপনাদের চল্লিশ বছর কিচ্ছু হবে না, আর মালের গ্যারান্টি আপনার একশো বছর।
আর মাশাআল্লাহ বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম দারুণ।
হ্যাঁ, আর হ্যাঁ, হাতের অনেক মজুত।
এই যে হাতলগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
আপনি চাইলে অবশ্যই কালার ফিনিশিং আরও কালার দিতে পারবেন, সমস্যা নেই।
জি, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এখন আপনাদের ভিতরে দেখাবো সম্পূর্ণ।
আমাদের ভিতর সাইড একটু দেখাই ভাইয়া। জি, এই যে দেখেন,
এখানে ভিতরে আছে দুইটা পার্টিশন, দুটা খোপ।
ওয়াও, এটা কি ভাইয়া তাহলে আবার একসাথেই করা না?
হ্যাঁ, একসাথে বক্স করা, আলাদা বক্স, যার যার ফিফটি পার্সেন্ট।
ওয়াই রে ভাই রে ভাই, কত সুন্দর।
এখানে আবার চোরা পকেট আছে, বিশাল বড় স্পেস, এই যে তালা সিস্টেম।
ও আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এখানে ডাইরেক্ট একটা খোপ, এখানে একটা পার্টিশনটা, হ্যাঁ বড় বড় খোপ, এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে ডোয়ার আছে দুইটা, বিশাল বিশাল বড় ডোয়ার।
এখানে একটা খোপ পাবেন, এখানে একটা খোপ পাবেন, এখানে বড় একটা খোপ, এখানে আবার একটা খোপ, এই যে একটা, এখানে দুইটা ডয়ার, লক ডয়ার, বিশাল ডয়ার, এখানে একটা ডয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ডোয়ার। এখানে আবার আলগা সেল পাবেন।
ও ও আচ্ছা, জি জি সুন্দর একদম।
বিশাল বড়, এটা নিচে রাখতে পারবেন, গরমের দিন আসলে বাদে কম্বল ল্যাপ তোষক রাখতে পারবেন।
আমার কাছে
এই তালা চাবি সম্পূর্ণ আপনি একটু যে একবার পিতলের ভালো কোয়ালিটি।
জি
এটা আপনার ওয়ান পার্ট, এটা আরেকটা আছে টু পার্ট।
ওয়ান পার্ট।
এটা মোট হলো অ্যাডজাস্ট করা, আলাদা করা যায়।
এই যে দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্ট করে আলাদা একদম, এটা আলাদা উঠবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ আলাদা উঠবে।
এই যে দেখেন পাশেও জায়গা আছে, এই যে জি
এই দেখেন আপনাদের হ্যাঙ্গার আছে, এখানে কোট হ্যাঙ্গার, এখানে একটা খোপ আছে, এখানে সিন্ধুক আছে। এই দেখেন তালা চাবি, চাক্কা বিশাল বড় চাক্কা, এখানে আবার তালা গুন্ডা আছে অলরেডি।
সিন্ধুকও আছে দেখেন। জি জি মানে একদম সর্বোচ্চ কোয়াল সর্বোচ্চ সিকিউরিটি পাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, ভিতরে আপনার চূড়া পকেট, লকার লোকার অনেক কিছু আছে।
ওই যে দেখেন ভিউয়ার্স কত কিছু আছে ভাই রে ভাই, একদম মানে আপনার সিকিউরিটির অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে। হ্যাঁ এখানে পিতল চাবি অরিজিনাল, একদম ভালো কোয়ালিটি, হ্যান্ডেল ম্যানের সব কিছু।
জি ভালো কোয়ালিটি, জি সুন্দর ডিজাইনটা খুব ভালো লেগেছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
অবশ্যই যদি হুম এটা কিন্তু আপনাদের আলাদা করা যায়, তিন পাটে আলমারি।
জি দারুণ।
এই দেখেন আমি দেখাচ্ছি এখনই আপনাদের।
জি
এখানে আপনার এই যে ওদের আলাদা করে দিতে পারবেন।
এই ও এটা সিঙ্গেলে ইউজ করতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল ভিত্তে
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার যে কোনো জায়গায় নেবেন, বাসা আপনাদের বাসা নিয়ে ফিটিং করে সুন্দর করে দিয়ে দেবো এটা।
একদম দিয়ে দিবে একদম। আমার কাছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই ডিজাইনটা। এই যে দেখেন, এটা একটু খুলেন তো ভাইয়া।
হ্যাঁ ড্রেসিং টেবিলটা তালা সিস্টেম,
জি এই যে দেখেন, এটা কিন্তু আছে, কিন্তু আপনি যখন আবার এটা খুলে ফেলবেন, এই যে দেখেন এটা কিন্তু আবার আপনি খুলতে পারবেন। এই যে দেখেন, মানে একের মধ্যে তিন, সুন্দর চমৎকার একটা তিন পাল্লার আলমিরা।
হ্যাঁ খুলতে পারবো। হ্যাঁ একের ভিতরে
জি কালার গ্যারান্টি থাকবে চল্লিশ বছর।
আলমিরা, কালার গ্যারান্টি চল্লিশ বছর।
জি চমৎকার এই তিন পাল্লার আলমিরার প্রাইস
প্রাইসটা পড়বে আপনার এটা আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনি ক্যাশ অন, আপনার যে মাল পয়সা পাবেন হাতে, তখন আপনার মালের টাকা দিতে পারবেন, cash on delivery Free, সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে ফোন দেবেন অবশ্যই দিতে পারবো আমি।
Cash on delivery, home delivery Sara Bangladesh free. একদম ভিউয়ার বুঝতেই পারছেন, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
চমৎকার প্রাইসটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা,
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, ওজন আছে দেড়শো কেজি।
দেড়শো কেজি, বুঝতে পারছেন, একদম টেকসই হবে, বছরের পর বছর কেটে যাবে কিন্তু প্রোডাক্টের কিছু হবে না ইনশাআল্লাহ, এবং কালার গ্যারান্টি তো থাকছে।
হ্যাঁ
এরপর
এরপর আপনার একটা একটা শোকেস নিয়ে আসছে, দেখেন কালার ফিনিশিং সব দিকে নিখুঁত।
শোকেসটা দেখেন ভিউয়ার্স, কতটা নান্দনিক। এটা দূর থেকে দেখলে কেউ বুঝবেই না যে এটা স্টিলের, মনে হবে যে কাঠের। ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে টানা হয়েছে, হ্যান্ডেলগুলো দেখেন, আপনারা চাইলে হ্যান্ডেল আরো কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ ফাইবারগুলো অনেক সুন্দর, হ্যান্ডেলগুলো অনেক সুন্দর, হ্যান্ডেলগুলো অনেক সুন্দর, তালা চাবি আরো ভালো কোয়ালিটি।
লকগুলো কিন্তু কম্পিউটার লক, দেখেন সুন্দর, মানে কোয়ালিটি ভালো কোয়ালিটির হবে।
হ্যাঁ চার পাল্লা ওয়াল শোকেস, এখানে অনেক সুন্দর ডিজাইন দেখছেন, মেরুন গ্লাস, অনেক সুন্দর ডিজাইন ডোয়ারের ভিতরে।
জি এই যে দেখেন, এই যে দেখেন একদম সুন্দর একটা ফিনিশিং দেওয়া।
হ্যাঁ
এই যে দেখেন ফাইবারগুলো কিভাবে টানা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ এখন আপনাদের ভিতরে তো আমি পাল্লাটা খুলে দেখাবো।
জি জি চার পাল্লা থাকবে।
এই দেখেন, হ্যাঁ চার পাল্লা থাকবে।
জি এই যে দেখেন একটা পাল্লা খুলে দেখাই আমরা,
এখানে দেখেন পাল্লা খুলে দেখবো, এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে আর একটা সিন্ধুক আছে চোরা পোকারে, কে বুঝতে পারবে না।
এখানে একটা খোপ, ওয়াও দেখেন মানে সব জায়গায় আপনারা সিকিউরিটি রেখেছেন।
এই হ্যাঁ সব কিছু সিকিউরিটি রকার আছে অবশ্যই।
জি সুন্দর।
এখানে আছে মেরুন গ্লাস, এখানে তালা চাবি সম্পূর্ণ ভালো, মেরুনটা একবারে আঁশটা অনেক সুন্দর, সেগুন কাঠের মতন একবারে বকল।
জি জি একদম সেগুনের একটা ফিল দিবে, চমৎকার।
হ্যাঁ এখানে আপনার বিশাল বিশাল খোপ, এই দেখেন তিনটা পাল্লার ভিতরে বিশাল খরচ।
জি জি দারুণ।
হ্যাঁ একবারে খুললে বাদে আপনার টেনশনই নেই না।
এই যে দেখেন মানে ঘুনে পোকার কোনো টেনশনই নাই, ঘুনে পোকা ধরার। জি আর স্টিল তো স্টিলই ভাই, কিচ্ছু হবে না, সুন্দর।
হ্যাঁ, অবিকল একবারে সেগুনের ভিতরে দেখা যাবে।
জি
আপনি বাসা নিয়ে যাবেন, কেউ ধরতে পারবে না এটা স্টিল, সেগুন বলবে।
জি জি, দারুণ। নিচে কি থাকছে ভাইয়া?
নিচে থাকছে আপনার এখানে ডয়ার, বিশাল বড় এসেছে।
দুইটা ডয়ার থাকবে, বিশাল বড় ডয়ার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল বড়। এখানে এই যে ডয়ার, দুই পিস ডয়ার।
দুইটা ডয়ারে কিন্তু লক থাকবে। এই পাশে থাকছে হচ্ছে আপনার,
হ্যাঁ, এখানে এসে আপনার থাকতেছে একটা কম্বল ধোয়ার জন্য, গরম টরম আসলে।
এই যে দেখেন পাল্লা থাকতেছে, হিউজ স্পেস থাকবে এই পাশেও।
হ্যাঁ, এখানে আবার থাকছে পাল্লা, আবার একটা মেন একটা ডয়ার আছে, সিন্দুক সিস্টেম, এটা ভালো কোয়ালিটি।
এখানে দেখেন একটা ডয়ারও আছে সিকিউরিটি।
ভিতরে চূড়া বলে সিকিউরিটি রক, খুব সুন্দর লক আছে।
এই যে দেখেন ভিতরে একদম সুন্দরভাবে আর কি সিকিউরিটির দিক দিয়ে কোনো কমতি রাখা হয়নি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এবং নিচের পায়াতে কিন্তু দেখেন এখানে কিন্তু স্পেস দেওয়া আছে, কিছু পড়ে গেলে।
তিনটা পায়া।
হ্যাঁ হ্যাঁ, তিনটা পায়া দেখেন স্ট্রং হবে খুব।
এই শোকেসটা আছে আপনার হলে পাশে হলে আপনার ছয় ফিট, খাড়া আছে হলে সাত ফিট, ডিপটা আছে উপরে হচ্ছে সতেরো ইঞ্চি, নিচে আছে হলো একুশ ইঞ্চি।
জি জি, একুশ ইঞ্চি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই শোকেসটা যেই নিতে চাবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
জি,
এই শোকেসটা যে কোনো বাংলাদেশের সব জায়গায় নিতে পারেন, চৌষট্টি জেলা হোম ডেলিভারি ফ্রি। এই শোকেসটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স নান্দনিক এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ভাই ভাই স্টিলে।
হোম ডেলিভারি সহ
বুঝতেই পারছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
অবশ্যই। এরপরে ভাই আরেকটা চমৎকার একটা শোকেস আছে লাভ ডিজাইনের, আমাদের কাস্টমার জন্য অনেক চাহিদা এগুলো লাভ ডিজাইনের, তালা চাপে হ্যান্ডমেড সব কিছু ভালো।
ভাই রে ভাই দেখেন, জি, লাভ ডিজাইনের শোকেস, ডিজাইনটা কত সুন্দর, চার পাল্লা থাকবে।
হ্যাঁ, চার পাল্লা, অনেক সুন্দর ডিজাইন। এখানে নিচে থাকবে দুইটা, দুই সাইডে মেরুন পাল্লা, দুইটা থাকবে আবার ড্রয়ার ওয়ার্ডরোবের সিস্টেম।
জি জি, কালার ফিনিশিংটা মাশাআল্লাহ দিলে আমার কাছে খুব ভালো লেগেছে। বাহ, এই যে দেখেন লাভ লাভ ডিজাইনটা দেওয়া আছে। জি, অনেক একদম দূর থেকে এই যে ফুল ভিউটা আমি আবার দেখাই।
হ্যাঁ, অনেক সুন্দর লাভ ডিজাইন, অ্যাশ মডেল, দূরে থেকে একবার খপ খপ অনেক সুন্দর দেখা যাবে এটা। এখানে আবার আপনার ব্যান্ড করা আছে, অনেক ডিজাইন করা,
জি, এখানে কিন্তু দেখেন কাঠের মতো ডিজাইন করা, সিঁড়ি করা।
সিঁড়ি করা। হ্যাঁ,
জি, এই যে দেখেন কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর।
আপনি পাল্লাটি খুলে দেখাই, এই দেখেন পাল্লাটি স্পেসটা অনেক বিশাল বড়।
জি,
দেখেন এখানে চূড়া বক্স, এখানে তিনটা খোপ পাচ্ছেন, এখানে মেরুন গ্লাস, চেহারা থাকে মেরুন গ্লাস পাচ্ছেন, এখানে আপনার দুটা তিনটা সাদা গ্লাস পাচ্ছেন।
এই যে চোরা বক্স। জি জি জি,
এটা বিশাল বিশাল স্পেসের লেখা।
একদম স্বচ্ছ।
হ্যাঁ, এটা আপনি একশো পিসে দুইশো পিসে ডিনার সেট আপনি এর ভিতরে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি, ট্রান্সপারেন্ট। জি, এই যে একদম মিরর থাকবে এখানে সুন্দর, এবং নিচে বরাবর মতো।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা পাল্লা আপনার একশো পিসে দেড়শো পিসে আপনার ডিনার সেট রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না, অনেক জায়গা।
জি, অনেক জায়গা এবং জি, এই যে দেখেন সুন্দর চমৎকার।
এখানে আপনি এই দেখেন বিশাল বড় খোপ কম্বল টম্বল রাখার জন্য। হ্যাঁ, এই দেখেন বিশাল বিশাল ডয়, এই দেখেন বিশাল ডয়।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন এই একটা আপনার অলরেডি সিন্ধুক সিস্টেম মতন পাল্লা আছে।
এই যে সিন্ধুকে একটা ড্রয়ার আছে, দারুণ তালা সহ আছে।
হ্যাঁ, চাবাই তালা চাবি সিস্টেম সব কিছু আছে।
এই যে স্পেস কিন্তু ভালো।
হ্যাঁ,
জি, চমৎকার একটি শোকেস। এটা সাইজটা আছে,
এই শোকেসটা আছে পাশে হলো সাড়ে ছয় ফিট, খাড়া আছে পাশে, খাড়া হলো সাড়ে ছয় ফিট, পাশে হলো ছয় ফিট বাহাত্তর ইঞ্চি।
জি, এটা
ডিপটা আছে আপনার হলো সতেরো ইঞ্চি একদিক দিয়ে, এখানে আছে একুশ ইঞ্চি। এই হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, home delivery free.
নিচে আছে একুশ ইঞ্চি। এটা প্রাইসটা পড়বে Home delivery free.
Bangla বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন দিতে পারো।
মাশাআল্লাহ, বুঝতেই পারছেন সরাসরি প্রস্তুতকারক একদম।
হ্যাঁ,
একত্রিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই লাভ ডিজাইনের শোকেসটি আপনারা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি।
এরপর জি
বাই স্টিল থেকে অবশ্যই যোগাযোগ করবেন।
এই
এর মাঝে আপনাদের মধ্যে আরেকটা ছোট একটা আলমারি আছে।
এই যে দেখেন দুই পাল্লার একটি আলমারি, সুন্দর।
হ্যাঁ, অনেক সব আছে তিন পাল্লা আলমারি না, দুই পাল্লা একটা এই চুরি বক্স সিস্টেম।
জি একদম পা থেকে মাথা পর্যন্ত দেখার জন্য একটা মিরর পেয়ে যাবেন।
হ্যাঁ,
জি ভিতর সাইডে যদি আমরা একটু দেখাই, এখানেও সেম, এই যে দেখেন সুন্দর।
এই দেখেন এখানেও সেম। এটা তিন পাল্লা হলে অনেক মানুষ আছে আপনার বড় চায়, বড় দিতে আপনার তিন পাল্লা নিতে পারবেন না, ছোট এটা দুই পাল্লা সিস্টেম, একবারে চুরি বক্সে পাল্লা সিস্টেম।
জি জি একদম। জি
এগুলোর ভিতর আপনার স্পেস অনেক বেশি বড়। এই দেখেন সাপ খোপ পাইতেছেন একটা দুইটা তিনটা, আবার এখানে পাইতেছেন শাড়ি, এখানে এখানে একটা খোপ, এখানে একটা ড্রয়ার, এখানে আবার একটা সিন্ধুক, বিশাল বড় সিন্ধুক।
এই যে দেখেন। জি একটা ড্রয়ার, নিচে সিঙ্গু সিন্দুক। জি
এখানে সিন্ধুকের ভিতরে আবার ড্রয়ার আছে, অনেক সিকিউরিটি লক আছে, গোল চাক্কা আছে।
সিকিউরিটি সব দিক দিয়ে একদম একশো একশো। জি
আর এখানে আপনার চূড়া বড় আছে বিশাল বড়।
চোরা ওটা বিশাল বড়, টাকার বান্ডিল টান্ডিল রাখতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার চাবি ডোয়া আছে সম্পূর্ণ।
জি চাপ।
এই দেখেন চাবি একদম সব পিতলের, কথা বুঝতে পারছেন?
জি পিতলের, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আলমারিটা যে নিতে চাচ্ছেন, পাশ হলে সাড়ে তিন ফিট, খাড়া হলে সাড়ে ছয় ফিট।
জি
এই আলমারিটা আপনার ডিপটা আসলে বাইশ ইঞ্চি, আপনি যদি অবশ্যই যান আরো বেশি বড় দিতে পারবো।
জি
এই আলমারিটা পড়বো হোম ডেলিভারি চার্জ ফ্রি সহ।
জি
এই আলমারিটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা মাত্র।
আঠাইশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স বুঝতে পারছেন, আঠাইশ হাজার টাকা দুই পাল্লা আলমারি, তাও ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি।
বুঝতেই পারছেন, গ্যারান্টি তো অবশ্যই থাকছে।
হ্যাঁ,
চমৎকার একটা আলমারি দুই পাল্লার।
আবার আপনাদের অনেক সময় আপনার বাসায় খাবার টাবার রাখার জন্য একটা ডোলা রাখেন, এই যে অবশ্যই ডোলা আপনি রাখতে পারবেন।
এই যে দেখেন, জি এই যে দেখেন আর কি খাবারের জিনিসপত্র, পট টট সব কিছু রাখতে পারবেন।
এই দেখেন বিশাল বিশাল বড় একটা খোপ। হ্যাঁ, খাবারের জিনিস রাখা যায়, এটা সবারই প্রয়োজন, আমাদেরও প্রয়োজন, সবাদের ফেভারিট।
জি সবারই প্রয়োজন হয় আর কি, ক্যাবিনেট হিসাবে ইউজ করা হয়।
এই দেখেন, হ্যাঁ কালারফিন শব্দের নিখুঁত। এই ডোলাটা নিতে চাচ্ছেন অবশ্যই দিতে পারুন।
জি কিচেন cabinet. জি
এই ডোলাটা পারবো হোম ডেলিভারি সহ আপনার ডোলাটা পড়বো চোদ্দো হাজার পাঁচশো টাকা, যে কোনো বাংলাদেশ, সারা Bangladesh free Free.
চোদ্দ হাজার পাঁচশো টাকা, delivery charge free.
Bye bye থেকে যদি আসেন অবশ্যই আপনারা নক করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই।
জি
আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন।
জি
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, একটু ভাইয়া আমি কি ভাইয়াকে একটু আবার একটু থামাই, আপনাদের ঠিকানা একবার বলে দেন ভাইয়া।
আচ্ছা বলেন। ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর আবুল কাশেম মার্কেট, কাজীবাজারের সামনে।
জি জি
এটা বললেই এক নামে সবাই চিনবে।
জি ইনশাআল্লাহ। আর ভাইয়া যদি অনলাইনে কেউ অর্ডার দিতে চায় কিভাবে দিবে?
অনলাইন অর্ডার দিলে বাদে আপনার ফোনে কন্ট্যাক্টে আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবো, দেওয়ার পরে আপনার মাল যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট অবশ্যই আমাদের দিবেন, বিস্তারিত সব কিছু আমরা পরে বলে দেবো ফোনে।
জি জি
আর আপনার ক্যাশ অন ফ্রি তো আপনার কইছি, আর আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি মানে প্রতারণার কোনো সুযোগই নাই।
হ্যাঁ, প্রতারণার কোনো সুযোগই নাই, আপনি বাসায় জিনিস পৌঁছে যাবে তখন টাকা দিয়ে দিবেন।
জি তারপর টাকা দেওয়া হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আগে আমরা দেখতাম যে সব জায়গায় স্টিলের একটা ব্যবহার হতো, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু যাদের এখনো আগের যেই বিষয়টা পছন্দ, যে স্টিলের একটা আলমারি ব্যবহার করবেন বা শোকেস ব্যবহার করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন ভাই ভাই স্টিলে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বিজনেস করে আসছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ, কালার ফিনিশিং যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবেন, দিতে পারবেন।
কালার ফিনিশিং কিন্তু আপনারা যে কোনো ধরনের নিতে পারবেন।
তিরপাল আলমারি এটা ফিক্সও নিতে পারবেন, এটা আলাদা আছে, আলাদা নিতে পারবেন।
জি জি আপনাদের মন মতো আর কি তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।